তখনই কিন্তু আমার ভেতরে যে একটা অন্তরের একটা তৃপ্তি আসবে, আমি একটা ভালো কাজ করব। ওইটাই কিন্তু আমার ওই প্রদীপের তেল। ওই তেল দিয়ে কিন্তু প্রদীপটা প্রতি মুহূর্তে আমরা কিছু কিছু ভালো কাজ করে আমরা প্রদীপটাকে জ্বালিয়ে নিয়ে চলবো, যাতে আগামী বছর পর্যন্ত ছোট ছোট কাজ আমরা করে করে আমরা যেন দেশটাকে একটু না হলেও একটু এগিয়ে দিতে পারি। আর একটা কথা, শৃঙ্খলাবোধ। এই শৃঙ্খলাটা কিন্তু দেশের জন্য সব থেকে বড় দরকার। আজকে দেখছো, লোককে আমরা নামতে দিই না, তার আগে উঠবার চেষ্টা করি। এইখানে কিন্তু আমাদের শিক্ষার দরকার আছে। আমরা সারিবদ্ধভাবে বিদেশে বিভিন্ন জায়গাতে প্রত্যেকে এই ডিসিপ্লিনটা মেনে চলে, আগে নামতে দেবো, তারপরে কামরা খালি হবে, জায়গা খালি হবে, তারপরে আমরা উঠবো। এটা তোমরা চেষ্টা করবে সবসময় আগে নামতে দেবো এবং পরে শৃঙ্খলাবদ্ধভাবে আমরা গাড়িতে উঠবো। আমাদের এই সুইমিং পুলে আমরা দেখেছি, তোমরা সবাই যারা আসো এখানে তারা দেখেছো, মাত্র 1 মিনিট সময়ের মধ্যে আমাদের পুরো পুল খালি হয়ে যায় এবং বাঁশি পড়ার সঙ্গে সঙ্গে যে বাচ্চারা উঠে যাবার তারা উঠে যায়, আর যারা জলে নামার তারা নেমে পড়ে। এই শৃঙ্খলাটা আছে বলেই কিন্তু এত সুন্দরভাবে আমরা এটাকে ম্যানেজ করতে পারি। শৃঙ্খলাটা হচ্ছে মানুষের জীবনে, জাতির জীবনে খুব বড় দরকার। আজকে আমরা স্বাধীনতা দিবসে, প্রজাতন্ত্র দিবসে দিল্লির প্যারেড দেখি, কত হাজার লোক একসঙ্গে এক তালে চলছে। এই জন্যেই কিন্তু আজকে আমাদের সেনাবাহিনী এত পরাক্রম, এত শৃঙ্খলাবদ্ধ বলেই, না হলে কিন্তু তারা কিছু করে উঠতে পারতেন না। কয়েকদিন আগে আমাদের পহেলগাঁয়ে যে দুর্ঘটনা ঘটিয়েছিল বাইরের রাষ্ট্রশক্তি, তার জন্যে আমাদের সরকার, আমাদের সেনাবাহিনী অপারেশন সিঁদুর চালিয়েছিল। সেই অপারেশন সিঁদুরে কিন্তু আমরা ঘরে বসে কিছুই বুঝতে পারলাম না, একটা কত বড় বিজয় আমরা ভারতবর্ষ লাভ করলো। কিন্তু আমরা একটা কথা চিন্তা করতে বলি যে এই বিজয় আজকে কিন্তু হাতাহাতি যুদ্ধ হয় না, ট্যাঙ্ক বন্দুক নিয়ে যুদ্ধ হয় না, এটা প্রধানত হয়েছে ড্রোন, মিসাইল এইসবের ব্যবহারে, টেকনোলজির ব্যবহার। তা এই ড্রোন টেকনোলজির ব্যবহারের একজন জনক তিনি হচ্ছেন আমাদের প্রয়াত রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম। উনি প্রথম পথ দেখিয়েছিলেন, হয়তো প্রথম নয়, কিন্তু উনি যখন শুরু করেছিলেন এই মিসাইল, তাকে বলা হতো মিসাইল ম্যান। তিনি তার জীবনীটা তোমরা একটু পড়ে দেখবার চেষ্টা করবে। আমি শিক্ষক শিক্ষিকা যারা আছে তাদের বলবো নিজেদের মধ্যে আলোচনা করুন। স্বাধীন ভারতের আমার মনে হয় অন্যতম সবশ্রেষ্ঠ দেশপ্রেমিক হচ্ছে এপিজে আব্দুল কালাম। তার জন্যেই আজকে আমাদের এই এত বড় বিজয় লাভ সম্ভব হয়েছে। আমরা যদি তার নিজস্ব তার জীবনী গ্রন্থ আছে উইংস অফ ফায়ার, ছোট করে অনুবাদ করে যারা পড়তে পারেন তারা পড়ে দেখে নেবেন তার মধ্যে কি আগুন ছিল তার বুকের মধ্যে, সেইটাকে দিয়ে ব্যবহার করে তিনি ভারতবর্ষকে আজকে এই বিজয়ের জায়গায় পৌঁছে দিয়েছেন। আমরা এপিজে আব্দুল কালামের উদ্দেশ্যে আজকে প্রণাম জানাবো এবং চেষ্টা করব তাকে ফলো করার জন্যে। অন্যান্য মনীষীদের তো আমরা জানি, আমরা স্কুলে পড়েছি, বিভিন্ন জায়গায় সভা সমিতি আমরা শুনছি, আমরা পড়ছি, কিন্তু এনাকে আমরা একটু জানার চেষ্টা করব যে দেশপ্রেমিক কাকে বলে, কিভাবে দেশের জন্য কাজ করা যায়। এইটুকু বলে আমি দীর্ঘায়িত করব না, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।